শুভ দুপুর সবাইকে। রান্নার আয়োজন চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। কি কি রান্না করব সেটা দেখাবো আজকে। আজকে রান্না করব ডিপ ফ্রিজে রাখা সিমের বিচি দিয়ে বেগুন রান্না করব, সাথে দিব মাছের কিছু মাথার অংশ ভেঙে, আর দিব শুটকি, আরও অনেক কিছু নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my daily blog আমার সংসার। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। প্রতিনিয়ত তিনটা চারটা করে রান্না করতে হয়, আর এই গরমের মধ্যে রান্না করে সিদ্ধ হয়ে যাচ্ছি। অনেকেই গৃহিণীরা খুব কষ্ট করছে স্বামী সন্তানদেরকে খাওয়ানোর জন্য। তো ঠিক সেভাবেও আমিও প্রতিদিনের মতো তিনটা চারটা করে রান্না করছি, আপনাদের মাঝে শেয়ার করছি, খাওয়া দাওয়া করছি, আর গরমের মধ্যে কষ্ট করছি। তো যাই হোক, আমার রান্নার পাশে থাকবেন। তো ডিপ ফ্রিজে ফ্রোজিং করে রাখা সিমের বিচিগুলোকে আমি মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার একটু ভুল হয়ে গিয়েছে রান্নাতে, ওই মশলার মধ্যে আমার ওই মাথার অংশগুলো দেওয়া দরকার ছিল, কষিয়ে কাঁটাগুলো বেছে ফেলে দিলে বেশি ভালো হতো। কিন্তু আমি হুট করে সিমের বিচিগুলো ঢেলে দেওয়ার পরে আমার মনে হলো যে এই মাথার অংশগুলো রয়ে গিয়েছে। তো যাই হোক, সিমের বিচির সাথে আমি মাথার অংশগুলোকে ভালোভাবে কষিয়ে পরে কাঁটাগুলো বেছে ফেলে দিই। ফেলে দেওয়ার পরে আমি বেগুন দিব। এতে করে আমার একদম প্রবলেম হয় নাই, মাথাটার অংশগুলো কষানো হয়েছে, একদম গন্ধ লাগেনি। তার মধ্যে আমি শুটকি দিয়ে দিচ্ছি, শুটকিটা নেড়ে চেড়ে আমি বেগুনগুলো দিয়ে দিই। আর সিমের বিচি বেগুন একসাথে দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রোজিং করা সিমের বিচি আর বেগুন তো নরম, একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর এটা আমার খুবই ফেভারিট একটা খাবার, বেগুনের শুটকি তরকারিটা। এটা সিমের বিচি দেওয়াতে কেমন লাগবে আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ খারাপ হবে না আশা করি। প্রতিদিন রান্না তো এভাবে করতেছি, ভালোই লাগে খেতে, আজকে কেন খারাপ হবে? তো আমার বেগুন রান্না হয়ে গিয়েছে। আমি পাশে চুলায় ছোটো একটা কড়াই বসিয়ে দিয়ে ওখানে কিছু রসুনের বাগার দিব। এখন তেল দিয়ে দিচ্ছি, সাথে রসুন দিয়ে দিব। এবার এটাকে লাল করে আমি ঢেলে দিব বেগুনের মধ্যে। আর যেহেতু এটা সিমের বিচি তরকারি, এটাতে একটু রসুনের বাগার দিলে যখন খেতে যাব, গালের নিচে যখন রসুনের কোষগুলো পড়বে, ভাজা ভাজা একটা ফ্লেভার আসবে। আর আমরা ডালের তরকারিতে একটু বাগার দিলে রসুন দিয়ে বেশি বেশি মজা এবং ফ্লেভার আসে। আর থাকবে দেশি মুরগি। এখন দেশি মুরগির জন্য কড়াইতে অনেকগুলো পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ভাজবো। ভেজে মশলাগুলো কষিয়ে আমি দেশি মুরগিটা দিয়ে দিব। আর অন্য একটা চুলায় আমি আগেই লাল আলুগুলো সিদ্ধ করে রেখেছি, কারণ লাল আলুগুলো সিদ্ধ করে ছুলে নিতে হয়। আর এগুলো এত ছোটো যে বটি দিয়ে একদম কাটা যাবে না, যার জন্য হালকা একটু সিদ্ধ করে ছুলে নিলে পরে মুরগির সাথে দিয়ে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। আর এই লাল আলুটা খেতে অনেক ভালো, মুরগি, কবুতর, গরু সব কিছুতে দেওয়া যায়, এমনকি এটা দিয়ে আলুর ভর্তা করলে আরও বেশি মজা। তো যাই হোক, মশলা কষানো হয়ে যাচ্ছে। সেখানে আমি যা যা লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, আলাদা একটা মুরগির মশলা সবই দিয়ে দিচ্ছি, সাথে গরম মশলাও দিয়ে দিব। এবার ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে তেল উঠে আসলে আমি মুরগিগুলো দিয়ে দিই। তো মুরগিগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি আলু দিয়ে দিব। তো যাই হোক, আসলে এভাবে তো প্রতিদিনই আমি রান্না করি, তাই না? আপনাদের সাথে শেয়ারও করি। তো গরমে প্রচণ্ড খুবই কষ্ট, গরমের মধ্যে রান্না করতে গেলে একদম গলা দিয়ে ঘাম ঝরতে ঝরতে মনে হচ্ছে পা তালু থেকে মাথা তালু পর্যন্ত ভিজে যাচ্ছে, চুলগুলো থেকে চুপচুপ করে পানি পড়তেছে, ঘামের ঘাম ঝরতেছে। মানে কি পরিমাণে কষ্ট, এত কষ্টের মধ্যে রান্না করে বাচ্চা, স্বামী, সংসার সামলানো এত কঠিন। রান্না শেষে এত পরিমাণে ক্লান্ত লাগে উঠে যে মনে হচ্ছে যে পাকের ঘরে ঘুরে পড়ে যাব, অসুস্থ হয়ে যাচ্ছি। তারপরেও কিছু করার থাকে না। সকালের নাস্তা, দুপুরের রান্না, বিকালের নাস্তা, খাওয়া দাওয়া তো করতে হবে, যেহেতু আল্লাহ আমাদের সাথে একটা পেট দিয়েছে, ক্ষুধা আছে, খেতে তো হবে। তো মুরগিটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ হলো আমি ধনিয়া পাতা সব তরকারিতে খেতেই অনেক পছন্দ করি। এখন আমি বড় মাছের কতগুলো পেট, তেল, চর্বি এগুলো রেখে দিয়েছি। আর এটার সাথে একটু হালকা আলু দিয়ে যদি একটু মরিচ করে খাই, আমার কাছে এত মজা লাগে। এটা দিয়ে শুধু ভাত খাওয়া যায়। এটা বেশি পানি দিয়ে ভাজবো না। মশলাগুলো কষানো হয়ে গেলে তেল পেটিগুলো দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে যে পানিটা থাকবে মশলার একটু করে দিতে হবে। পানি দেওয়ার পরে ওই ঝোলের মধ্যে আমি এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এটা দিয়ে আমার ভাত খেতে এত ভালো লাগে। হালকা একটা শুটকিয়ে দিব যেন এটা টেস্ট আরও বাড়িয়ে দেয়। আমরা হয়তো অনেকেই জানি না, ফাইসা শুটকিটা কিন্তু বড় মাছের মধ্যে দেওয়া যায়, যে কোনো সবজির মধ্যে দেওয়া যায়। এতে করে তরকারি স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ, কিন্তু মাছের টেস্ট নষ্ট হবে না, তরকারির স্বাদও নষ্ট হবে না। কারণ হলো শুটকিটাতে মানে এই ফাইসা শুটকিটা প্রতিটা তরকারির মধ্যে দিলে কিন্তু টেস্ট বাড়ায় ফেলে। এটা আমার হাজব্যান্ড আমাকে শিখিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড বলেছে যে তুমি প্রতিটা তরকারির মধ্যে একটা করে ফাইসা শুটকি দিয়ে দিবে, তাহলে এটা স্বাদ বেড়ে যাবে, কোনো স্বাদ নষ্ট হবে না, খেতে ভালো লাগবে। মাছের পেটিয়ার তেলগুলো প্রায় হয়ে এসেছে, ভালোভাবে নেড়ে নিচ্ছি, নিচে দিয়ে লেগে যাচ্ছে। তো তেল উঠা পর্যন্ত নেড়েছি এবং কি তেল উঠে এসেছে। আমার ফাইনালি মাছের পেটির তেলগুলো হয়ে গিয়েছে, উপর দিয়ে অনেক তেল উঠে এসেছে। তো কেমন হলো রান্নাটা দেখবেন, খেতে মজা। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফেজ।